অনেকেই প্রশ্ন করেছেন যে ভালো মানুষ যারা হয় তারা কেন কষ্ট পায়, তাদেরকে কেন লোকে বোকা বানিয়ে যায়, কেন ধোকা খায়, এরকম অনেক রকম প্রশ্ন করেছেন। দেখুন, যারা ভালো মানুষ হয় তারা তো তাদের চারপাশের লোকগুলোকে ভালোই ভাবে, তাই না? যারা ভালো হয় তারা মনে করে আমাদের চারপাশের লোকগুলো ভালো, আর যারা খারাপ হয় তারাও মনে করে যে আমাদের চারপাশের মানুষগুলো কিন্তু আমারই মতো শয়তান। খুঁজে খুঁজে অবশ্য তারা কিছু ভালো মানুষ বার করে যাদেরকে ইউজ করতে তাদের পক্ষে সুবিধে হয়। লক্ষ্য করে দেখবেন, হ্যাঁ। কাজে এই ভালো মানুষগুলো কি হয়, তাদের ফাঁদে গিয়ে পড়ে যায়, তখন ন্যাচারালি ঠকে যায়, কষ্ট পায়, বোকা হয়ে যায়। আরও কতগুলো কারণ আছে। সেটা হচ্ছে ভালো মানুষ যারা হয় তারা মন থেকে ভীষণ পরিষ্কার হয়, তাদের কথার একটা মূল্য থাকে। তারা ভাবে যে আমি যদি কোথাও কথা দিয়ে থাকি তাহলে সেই কথাটাকে রাখবো, তাদের কথার মূল্য অনেক হয়। আচ্ছা, নেক্সট কি, তারা পিপল প্লিজার হয়, মানে কারোর যেন কোনো অসুবিধে না হয়, আমার হয় হোক, আমি স্যাক্রিফাইস করছি করি, কিন্তু উল্টো দিকের মানুষটা সেটা যেন ঠিক থাকে, সেটা সবসময় মাথায় রাখে, চারপাশের মানুষগুলো যেন ভালো থাকে, সব চেষ্টা। কিন্তু এখনকার দিনে সেটা খুব কষ্টকর ব্যাপার, কারণ চারপাশের মানুষগুলো কেমন সেই বুঝে যদি চলতে না পারেন তাহলে কিন্তু খুব বিপদ। আবার দেখুন, এরা কি বলবো, মানে নিজেদের অনেক কিছুতে না হয়ে যাবে সেটা জেনেও উল্টো দিকের মানুষকে হ্যাঁ বলে, কখনো না বলতে পারে না। এরা কিন্তু বাউন্ডারিজ ক্রিয়েট করতে পারে না, যে শুরুতেই যদি বলে দেয় যে না আমি পারবো না, তাহলে কিন্তু উল্টো দিকের মানুষটা খানিকটা দমে যাবে, বুঝতে পারবে যে না ঠিক আছে। এরা সেই মানে কি বলবো, হ্যাঁ জোর করে করে দেবো করে দেবো করে দেবো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরা ভয় পায় যে না বলবো যদি সম্পর্কটা নষ্ট হয়ে যায়। মানুষগুলো বেসিক্যালি তো ভালো, তার ফলে এরা কোনোদিন সেলফ কেয়ারের দিকে গেল না, সেলফ লাভের দিকে গেল না, নিজেদেরকে ইম্পর্টেন্স দিল না, নিজেদেরকে একটা প্রায়োরিটি দিতে জানতে হয়, নিজের নিজের ভালো থাকাটা তো ইম্পর্টেন্ট, সেটা কোনোদিন এরা করতে পারলো না। তার ফলে কি হয়, যারা narcissist তাদের পক্ষে এদেরকে অ্যাবিউজ করা সহজ হয়, যারা পাজি তাদের পক্ষে এদেরকে খুব সহজে ধোকা দেওয়াটা সহজ হয়। আর এই মানুষগুলো এতটাই সহজ সরল, এতটাই ভালো মানুষ যে এরা খুব সহজে বোকা হয়ে যায়, এবং যথারীতি এদেরকে একটা লেবেল করে দেওয়া হয়, লেবেলিং করে দেওয়া হয় যে এরা হচ্ছে বোকা। অ্যাকচুয়ালি তা নয়, ভালো মানুষ কিন্তু বোকা হয় না। ভালো মানুষ হলে তাকে যে বোকা হতে হবে এরকম কিন্তু ব্যাপার নয়। ভালো মানুষ হলেও বুদ্ধিমান হওয়া যায়, এই বুদ্ধিটা খরচ করে চলতে হবে। কাজেই বলছি, যারা এই ধরনের মানুষজন আছেন না, যারা একটু ভালো মনের মানুষ, ভালো মানুষ, তারা একটু শক্ত হন। তা না হলে বারবার এই ঘটনা ঘটতে থাকবে আর আপনি বারবার ক্ষতির শিকার হবেন, বারবার কষ্ট পাবেন। দেখুন, একটাই জীবন, সে জীবনে আপনার সংসার প্রাধান্য পাক, আপনি নিজে প্রাধান্য পান, আপনার সেলফ কনফিডেন্স বাড়ুক, নিজেকে ভালোবাসুন, নিজে যা খুশি সম্মানজনক শালীনতা রেখে সেটা করুন।
দেখবেন নিজেকে ভালো রাখারও দরকার আছে। আরে মানুষটা তো আপনি, রান্নাবান্না করছেন ঠিক আছে, নিজের যেটা ভালো চান, ভালো পারেন সেটাও করুন না। দেখবেন তাহলে ঠকানোর লোকজন আর আপনার চারপাশে খুব একটা ঘুরঘুর করে সুযোগ করতে পারছে না, কারণ আপনি তো নিজেকে ব্যস্ত রেখেছেন। যখনই আপনি নিজেকে ব্যস্ত রাখতে শুরু করবেন তখন আপনার উল্টোপাল্টা দিকের ব্যস্ততা কমে যাবে। ঠিক যেরকম আপনি যদি অন্য কাউকে না বলেন তাহলে আপনার অনেক কিছু হ্যাঁ হয়ে যাবে। সেগুলো করতে হবে, সেগুলো করার চেষ্টা করুন, দেখবেন আস্তে আস্তে সব ঠিক হয়ে যাচ্ছে। আর হ্যাঁ, ভালো মানুষকেও একটু শক্ত হতে হবে, কারণ বর্তমান সমাজ চারপাশটা অতটা সহজও নয়। আর ভালো মানুষকে বোকা বলে দাগিয়ে দেওয়াটা অনেক সহজ এবং এখন তো হাস্যকরও বটে। হাসির খোরাক হবেন না। ভালো থাকুন।